এত বাড়াবাড়ির বোধহয় দরকার ছিল না, যেভাবে তছনছ করে দেওয়া হয়েছিল মুর্শিদাবাদের গ্রামকে গ্রাম, বিভিন্ন ঘর, এত বাড়াবাড়ির দরকার ছিল না বোধহয়। সেদিনও বলা হয়েছিল সংখ্যালঘু মানুষজনের অধিকার কেড়ে নেওয়া হবে না, আজও কেড়ে নেওয়া হচ্ছে না। আজ তো তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার waqf এর জন্য ঝাঁপিয়ে পড়েছে, waqf আইনের জন্য ঝাঁপিয়ে পড়েছে। মতিউর ভাই, গোটা বাংলায় এবার বাংলার হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি পরিত্রাণ চায়। প্রত্যেকের ঘরে যাতে খাবারটা পাওয়া যায়, চাকরি হয়, মতিউর ভাই বা ময়ূখ তাদের যাতে ছেলেমেয়েরা বড় বড় কোম্পানিতে চাকরি করে, টাটা আসে, টেসলা আসে, শিলিগুড়িতে, ফুলবাড়ি, ডাবগ্রামে যাতে খুব বড় বড় IT firm আসে, এটাই তো স্বপ্ন। পকেটে টাকা থাকবে, মাথা উঁচু করে বাঁচবো, ডাঁটের সাথে যা করে তাই করব, এটাই তো স্বপ্ন ছিল। এই ভয়ে ভয়ে জুজু দেখিয়ে কতদিন বাঁচা যাবে? যা
100বার, 100বার। ময়ূখদা, প্রথমে কথা হচ্ছে এই যে হরগোবিন্দ দাস, চন্দন দাস, এই যে মমতার যে জিহাদিরা যেভাবে মাংস কাটা চাপড় দিয়ে তাদের গলায় তুলসী মালা ছিল বলে, তাদের বাড়িতে কালী ঠাকুর ছিল বলে তাদেরকে যেভাবে মারা হয়েছে, এর মতো দুঃখজনক ঘটনা আর যেন না ঘটে। তার কারণ হচ্ছে এটা, আমাদের সনাতনী যে হিন্দু ভাইরা যারা পশ্চিমবাংলায় আছে, আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান যারা আছি, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূল নামের যে আবর্জনাটা আছে, একটা মাফিয়া রাজ পশ্চিমবাংলায় কায়েম হয়েছে, এটাকে আমাদেরকে 2026-এ বিসর্জন দিতে হবে। না হলে আগামী দিনে এই হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো আর যে সনাতনীর ভাইদের বাড়িতে হবে না, এটা কিন্তু বলা যাবে না মুদ্রা। দ্বিতীয় হচ্ছে, পশ্চিম বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই। পশ্চিম বাংলা একমাত্র তৃণমূলের নেতারাই একমাত্র আইন শৃঙ্খলা চালাচ্ছে। তৃণমূলের কিছু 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 নেতা এবং কিছু কিছু মাফিয়া আর কিছু পশ্চিম বাংলার কিছু থানা আছে, তারা থানাগুলোকে নিজের পার্টি অফিস করে চালাচ্ছে। মানে আইন শৃঙ্খলা বলে পশ্চিমবাংলায় কিছু নেই। যদি আজকে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা থাকতো, তাহলে হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো সনাতনী ভাইদের প্রাণ যেত না। এই মমতা ব্যানার্জি আমাদেরকে বিজেপির ভয় দেখিয়ে আজকে 14.5 বছর ধরে পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে। আমরা এখন বুঝে গেছি এই মমতা ব্যানার্জির মিথ্যাচার মুখোশটা আমরা বুঝতে পেরেছি, এই মুখোশটা এর খুলে পড়েছে। তাই আজকে আমরা সনাতনী সংখ্যালঘু ভাইরা যখন আমরা বিজেপির পাশে দাঁড়াচ্ছি, তাতে আমরা এখন হয়ে যাচ্ছি নাকি আমরা ডুপ্লিকেট মুসলমান, আমাদের নাকি বলে ডুপ্লিকেট দাড়ি, আমাদের নাকি বিজেপি পয়সা দিয়ে বসিয়েছে। আসলে যেই ভোট ব্যাংকের রাজনীতি মমতা ব্যানার্জি আজকে 14.5 বছর ধরে করে আসছে, এই বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আজকে তারা লেজ গুলে পালাচ্ছে, তারা আজকে টপলা টুপলি বাঁধে পালাচ্ছে, বুঝে গেছে আগামী দিনে আমার আর সরকার পশ্চিম বাংলায় থাকবে না। তাই আজকে এসআর এর নামে, সি এর নামে, এনআরসির নামে আমাদেরকে সংখ্যালঘুদেরকে একটা ভয় দেখানোর চেষ্টা করছে। আমরা বুঝে গেছি এই অ্যাকচুয়ালি আমাদের সিএ নিয়ে আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান তাদের আমাদের কোনো ভয় নাই, তাদের কারো নাম বাদ যাবে না। যারা সনাতনী হিন্দু ভাইরা যারা আছে তাদেরও কারো নাম বাদ যাবে না, শুধু নাম বাদ যাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ যাবে, যারা মৃত্যু ভোটার তাদের নাম বাদ যাবে, যাদের একটা লোকের দুই জায়গায় ভোট আছে তাদের নাম বাদ যাবে। তারা যারা আজকে এই 14.5 বছর ধরে ক্ষমতায় আছে, এই ভোটগুলো দিয়ে তো তৃণমূল ক্ষমতায় আছে, আজকে বুঝতে পেরেছে যে আমাদের গদি আগামী দিনে থাকছে না, তাই আজকে দেখছেন দিল্লিতে চলে গেছে তার কিছু চামচারা এমপি এমএলএরা যে নির্বাচন কমিশনের কাছে ঘেরাও হইতে যে কিভাবে এই এসআরটাকে বন্ধ করা যায়। আমরা এসআরকে নির্বাচন কমিশনারকে welcome জানাচ্ছি। এটা আরো 5 বছর আগে হওয়া উচিত ছিল, কিন্তু একটু লেটে হলো। ভারতের সংবিধান আছে, সংবিধান অনুসারে হয়, সেটাকে আমরা মান্যতা দিই, সেটাকে আমরা স্যালুট করি এবং যেটা নিয়ম অনুসারে হচ্ছে, নির্বাচন কমিশনার সঠিকভাবে কাজ করছে, তাতে কোনো আমাদের ভারতীয় মুসলমান রাষ্ট্রবাদীদের কোনো প্রবলেম নাই। আমি আপনার চ্যানেলের মারফতে মধ্যে বলতে চাই যে কোনো হিন্দু ভাইয়ের নাম বাদ যাবে না, কোনো মুসলিম ভারতীয় নাম বাদ যাবে না। এটা মমতা ব্যানার্জি একটা মিথ্যাচার করছে, এই মিথ্যাচারকে আপনারা কখনো মেনে নেবেন না।
কিন্তু কিন্তু আমি শেষ 30 সেকেন্ডস একদম একদম আমি শামসুর ভাইকে বুদ্ধি দিই, আপনারা এটা নিয়ে কেন প্রচার করছেন না শামসুর ভাই, যে এটা এটা কোনো ভারতীয় মুসলমানের নাম তো বাদ যাবে না, এই লোক খেপানোর রাজনীতিটা করে আরেকটা মুর্শিদাবাদ মালদা তৈরি করার চেষ্টা হচ্ছে কেন বারবার?
আমি এ ব্যাপারে আপনাকে বলবো, আমার মনে হয় আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখিয়েওছেন waqf এই আপনার এসআইআর নিয়ে আমরাই সবচেয়ে বেশি প্রচার করেছি সংখ্যালঘু মুসলমানদের মধ্যে। এসআইআর নিয়ে আমার পার্টির চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক, উনি সবচেয়ে বেশি প্রচার করেছেন যে এসআইআর নিয়ে সংখ্যালঘু মুসলমানদের ভুল বোঝানো হচ্ছে, এসআইআর নিয়ে এদেশের সংখ্যালঘু মুসলমানদের কোনো ভয় নেই, আমরা কন্টিনিউয়াস প্রচার করেছি। সুতরাং এখনও আপনি যেটা বলছেন যে প্রচার করছেন না কেন, আমরা কিন্তু প্রচার করছি এবং গোটা বাংলাতে আমাদের ক্যাম্প হয়েছে, আমাদের পার্টির পক্ষ থেকে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গঞ্জে, প্রত্যেকটা জায়গাতে ক্যাম্প হয়েছে, মানুষকে এসআইআর এর জন্য ফর্ম ফিল আপ করানো আমরা চালাচ্ছি।
ঠিক, একদম একদম, সময় শেষ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।